সোনামা, সোনামা এদিকে এদিকে সোনামা, দাঁড়াও এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়িয়ে।
এই দিদি খালি প্রতিবাদ করে, প্রতিবাদী দিদি, এটা প্রতিবাদী দিদি।
তো বন্ধুরা অনেক দূর থেকে এই দাদাভাই দুটি দেখতে এসছে, এই সোনামাকে দেখতে এসছে, রোহন ভাইকে দেখতে এসছে, সেই সঙ্গে
ও তোমাদের বলে প্রতিবাদী দিদি, প্রতিবাদী দিদি।
আমার কি এরম নাম হয়ে গেল?
তো আন্টিরা আমাদের সঙ্গে দেখা করতে এসছেন অনেক আগে থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই দাদাভাই এসছেন এই মাত্র সোনামা দেখার জন্য, এর সঙ্গে এই দাদাভাই এসছেন। দাদাভাই আপনার নামটা?
মাহফুজুর রহমান,
আরে হয়তো তুমিও ছিল না, এর সাথে অনেকদিন আগে থেকে পরিচয়, এর আগেও দেখেছিল।
তাই দাদার অ্যাড্রেসটা একটু বলুন।
মগরাহাট, খনকার বাজার, মোল্লার চক, মগরাহাট।
মগরাহাট।
তো মগরাহাট থেকে এই দাদাভাই দেখতে এসছে সোনামাকে, কিন্তু সোনামা ভয় করছে দাদাভাইকে দেখে।
না না, ও এমনি ভয় পাচ্ছে।
এই ভিডিও আছে তো।
তাই এই যে আন্টি
বললাম না, বাবু তুমি কেমন আছো বলো?
কত কিছু নিয়ে এসছেন দুজনের জন্য। এদিকে মারিয়াম ব্যস্ত খেলনা নিয়ে, সেদিকে সোনামাও ব্যস্ত।
নেল পালিশ আছে এখানে, ক্লিপ আছে, এই দেখো।
কেন তোমার ফোন থেকে সামনে আসা যাবে?
বাবা
অনেকক্ষণ লেগেছে তো।
এক ঘন্টা চল, আমার এখান থেকে এক ঘন্টা চল্লিশ।
না, বাড়ি থেকে শিয়ালদা আসতে কতক্ষণ লাগে?
তো কি সুন্দর পুতুলটা এনেছে দেখুন,
আমার বাড়ি থেকে শিয়ালদা আসতে চল্লিশ মিনিট লাগে।
তাহলে অনেক সময় লেগে যেত।
এটা গিফট করেছে
এখান থেকে
হ্যাঁ, তারপর আবার
মারিয়ামকে।
তো সেখান
দেড় ঘন্টা,
দেখি দেখি মারিয়াম দেখাও একটু ভালো করে দেখাও,
এখান থেকে শিয়ালদা দেড় ঘন্টা।
হ্যাঁ, আবার এসে বসে আছি এক ঘন্টা।
এদিকে ঘুরিয়ে দেখাও।
তো সেলিব্রিটিদের সাথে
হ্যাঁ
না না এরকম কিছু না, এরকম
দেখা করতে হলে
তো দেখো কত সুন্দর পুতুল একটা এনে দিয়েছে, এত কিছু খাবার নিয়ে এসছে
কিছু না। এ তো ঘুম থেকে দশটার সময় ঘুমাচ্ছিল।
দাও বাবা, এটা খুলে দেবো?
মারিয়ামকে এবং সোনামাকে দেওয়ার জন্য, দুজনকে আলাদা আলাদা গিফট।
খাও তাহলে, যে কোনো একটা খাও। কোনটা খাবে?
একটা খাও আগে,
এটা খাবে? আচ্ছা, এটা সর সর, এটা খাবে, সর, এটা খাবে।
না না, তোমাকে খুলে দিচ্ছি, মারিয়াম এদিকে এসো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন শূন্য সাত এক দুই ডাউন
আচ্ছা হচ্ছে না
দাও দাও, ওইটা হাতে ফেলে হাতে।
বাগেরহাট নামখানা লোকাল প্ল্যাটফর্ম নম্বর।
ও পুতুলটা নিয়ে ব্যস্ত, খুব সুন্দর লাগছে ওর পুতুলটা।
কি পছন্দ হয়েছে?
ও খাবারের দিকে ওর ধ্যান নেই, আর গরমে একটু ঘেমে গেছে।
হ্যাঁ, পুতুলটা খুব পছন্দ হয়েছে। আর ভিডিওতে ওদেরকে যা বড় লাগে সেই তুলনায় ওরা খুব
না
না না,
ছোট্ট।
একদম নয়,
সোনামা তো বয়স তো দু বছর এখনো হয়নি।
সে আমি তো ভাবি তিন বছর হয়ে গেছে কোথায়।
না দু বছর পূর্ণ হয়নি।
না না, দু বছরের বয়স এখনো হয়নি, কারণ
ও মা, কি
লম্বা হয়ে গিয়েছে, অনেকটা লম্বা হয়ে গিয়েছে। সেম এক দুজনের বয়স একই প্রায়।
ও সোনা মা, সত্যি আমি খুব বকাবকি করি রোহনকে,
ও এত মানে জল টল ঘাটে ঘেটে ঘাটে পা পায়ে ময়লা ফয়লা করে পড়ে পাড়ে গিয়ে সব জায়গায় দাগ করে ফেলেছে।
এটা খাবে,
কি করবে আর।
কারণ হচ্ছে আমাদের মানে গ্রাম এলাকা তো,
এটা খাবে,
কি বাবা, কি কি খাবে?
এটা গ্রাম এলাকা, ওখানে তো জল মাটি কাদা এগুলো থাকে,
এটা গলে গেছে, সেই মাজাটা খাও, সেই মাজাটা না, এটা পরে খাবে।
মাজাটা দিন, মাজাটা দাও।
ওই জন্যই পরিস্থিতি।
হ্যাঁ, এটা খাবে, এটা খাবে। আচ্ছা, ওইটা খাবে, ওইটা
না না,
ওই
দেখেছো, ওটা ওরকমটা ভালো বাবা, ভালো।
একজন যা খাবে অন্যজন তাই খাবে। দিদি খুলে দিচ্ছে, ওটা
হ্যাঁ, এটা
কন্ট্রোভার্সিটি ক্রিয়েটার সোনামার সঙ্গে দেখা করতে এসে ভাবা যায়।
রেখে দাও।
আমি রোহন দাদার উপর খুব রেগে আছি।
কেন একই বল?
তো সত্যি বন্ধুরা আমরা অধীর আগ্রহে ছিলাম এমন একটা গুরুজনের সঙ্গে আমরা পাবো, আমরা আমাদেরকে নিয়ে সবসময় যিনি আমাদেরকে নিয়ে তুলে ধরেন আপনাদের সামনে এবং
আর আমি তো অসুস্থ ছিলাম বাবু।
ভুলগুলো তুলে ধরি সবসময়।
না, ভুলগুলো তো কারণ আছে যে আমরা শুধরে যেতে ভুল করলে অনেক ভুলটা আর হয়
ভিডিও করেন, তো আমাদের সত্যি ভুলগুলো অনেক ভুলগুলো শুধরে দেন।
কোনো গুরুজনদের ভুলগুলো শুধরাবে।
তো ইনি যথেষ্ট এক একটা গুরুজন হিসাবে আমি মানি, যেহেতু উনি একজন শিক্ষক শিক্ষিকা টিচার।
এই তো, ওই তো ভিডিও করছে, ভিডিও করছে, দেখো।
তো এই আন্টির কথা আমার হৃদয়ে প্রত্যেকটা আঘাত করে।
ও দাও, ওটা দাও, ওটা খাবে, ওটা দাও।
হ্যাঁ হ্যাঁ,
কেন
হ্যাঁ,
তো আমাদের ছোট্ট ছোট্ট ভুল ত্রুটিগুলো ইনি শুধরে দেন এনার চ্যানেলের মাধ্যমে।
এই বাবু ওটা ধর ধর একটু ওদের সাথে তোল ছবিটা।
তো তিনি আজকের আমাদের গুরুজন হিসাবে দেখা করতে
তোমরা কিন্তু রাগ করবে না কেউ।
না না রাগ কেন করবো, এখান থেকে আমাদের বাড়ি এখনো চল্লিশ প্রায় চল্লিশ মিনিট সময় লেগে যায় না?
এসছেন, দুটো কিউটের সঙ্গে দেখা করতে এসছেন নিজে থেকে। আমি এবং আমরা, হ্যাঁ
তোমাদের বাড়ি
এখান থেকে চল্লিশ মিনিট সময় লাগে না?
হ্যাঁ
বাবু এটা তুলে দে ওদের সাথে।
না ওটা ভিতরে সুন্দরবনের মানে ওই যে রামগঙ্গা বলে না, নদী এলাকা, ওই দিকটা আমাদের বাড়ি।
ও
তো আমাদের বাড়ি থেকে বকখালি বেশি লাগে না যেতে,
আমরা তো বলছিলাম যে আজকে এখান থেকে একটু বকখালি ঘুরে আসবো, কিন্তু অনেক দূর,
এখান থেকে বকখালি অনেকটা দূর, আমাদের ওখান থেকে ভিতর থেকে বকখালি যাওয়া যায়, বকখালি পঁয়ত্রিশ
আমাদের গাড়িতে প্রায় চল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট আমাদের লাগে।
সেই জন্য তোমরা টুকটুক করে বকখালি চলে যাও।
চল্লিশ মিনিট।
হ্যাঁ এবার বুঝেছি, দেখো বকখালি দেখেছো?
একদিন আমি আপনি চলে যাবো বকখালি, আমার সঙ্গী নিয়ে। এরপরে আন্টি আর আমি সঙ্গী হয়ে গেলাম।
হ্যাঁ তোমরা একসাথে, আমরা সবাই মিলে একসাথে একবার যাবো। হ্যাঁ আমরা এখান অব্দি চলে
অবশ্যই অবশ্যই
আমারও সঙ্গ, আমার এখন মেয়ে খালি সঙ্গী, আমার আর কোনো সঙ্গী।
আসবো, আমরা এই অব্দি চলে আসবো, এখান থেকে আমাদেরকে নিয়ে চলে যাবে।
আমাদের ভিতর ওখান থেকে বাড়ি থেকে ভিতর থেকে যাওয়া যায়, একটুখানি সময় লাগে না, এখান থেকে গেলে একটা মানে বেড় হয়ে যায়, দেরি হয়ে যায়,
সেটা তো আমরা ঠিক চিনতে পারবো না, অত দূর তো আবার বেশি দূর হয়ে যাবে।
তো বন্ধুরা, যে কথা
দূর হয়ে যায়।
বাবু একটুখানি তুলে দে আমাদের ভিডিও থেকে, ওকে একটু তুলে দে।
বলছিলাম আমি, আপনাদের জানাতে হবে এই ভিডিওর মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে জানাতে হবে এই আন্টিকে কে কে চেনেন, কতজনে চেনেন,
প্রায় সবাই চেনে, কারণ হচ্ছে রেগুলার যারা ভিডিও দেখে তারা চেনে, অবশ্যই চেনে।
অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
কারণ
তারা সবাই চিনে গেছে, তোমাদের ভিডিও দেখতে দেখতে আমাকেও চিনে গেছে।
হ্যাঁ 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 তারা
তারপরেও আমরা খুবই গর্বিত যে এমন একটা মানুষ আমাদের সঙ্গে দেখা করতে এসছে, সত্যি মন থেকে আমরা খুবই গর্বিত আমাদের।
স্যালুট।
হ্যাঁ একদম স্যালুট।
কারণ এই কি এটা কি
তো সোনা সোনামাও খুশি,
ভালো ভালো মা ভালো।
ভাল লাগছে?
মারিয়ামও খুশি, সে কোলে বসে পড়েছে।
আসো আসো আসো
মারিয়াম
মারিয়াম কোলে বসে পড়েছে।
সোনা মা আসো, এখানে আসো, এখানে আসো।
যাও যাও তুমিও যাও মা, যাও যাও যাও, বসো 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 বসো।
আবার দেবো, একটা দেবো, ফুটি দেবো, ফুটি এ না ফুটি দেবো, ফুটি দেবো।
বসো, ওখানে বসো। একদমই
এই দেখো আমার দুদিকে দুজন।
মামি কোথায় আছো? দেখি দেখি দেখি, এই শোনা মা
এই যে
এবারে আরো সুন্দর লাগছে দুজনের দুদিকে।
এদিকে হাসো হাসো মামি হাসো, এ আমি হাসো, এ মামি হাসো, এদিকে হাসো।
এটা থাম্বনেল করে দিও আমার। হাসো হাসো হাসো।
এই তুমি নামাও নামাও, নিচে নামাও, নিচে নামাও, এদিকে এদিকে, এই পাগলি
দুজনে পুতুলটা পেয়ে কিন্তু খুব খুশি দেখো।
এইদিকে তাকাও,
হাসো
হাসো বাবা, হাসতে বলছে দেখো।
হাসো। এটা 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 এখন দাও, এটা এখন দাও আমাকে দাও।
একজনে খেতে ব্যস্ত।
না ওটা দিলে থাকবে না, ওটা দিলে থাকবে না। এ নাও, এ নাও, ফ্রুটি নাও।
আমি হাসো,
ওটা খাবে? আচ্ছা সব তোমার, সব তোমার, ওদিকে তোমার, এদিকে তোমার। হ্যাঁ এটাও ভালো।
ওই ওই
তো কত কিছু এনেছে ওরা, কোনটা নেবে আর কোনটা বাদ দেবে নিজে থেকে বুঝতে পারছে না যে কোনটা আগে নেব কোনটা পরে নেব।
তুই একটু ওদের সাথে তুলে দে। ওদের প্রিয় জিনিসগুলো আমরা নিয়ে এসেছি, যেগুলো ওদের ভালো লাগে খেতে।
বাচ্চারা তো এগুলো ভালোবাসে না।
তো আপনাদের এক এক করে দেখাই কত কিছু নিয়ে এসছেন।
এই তো আমি আমি দেখি একবার,
তো এটা চিপস,
দুজনের, হ্যাঁ
এই দেখো
এটা ফ্রুটি,
সেম সেম।
এগুলো আমি আগের ভিডিওতে বলেছিলাম,
হ্যাঁ
দেখুন সেম সেম দুজনার একই জিনিস নিয়ে এসছে।
এগুলো পছন্দ
আমি ওই জন্য এই
দেখুন, আর এই চকলেট, এগুলো চকলেট, এগুলো chocolate, Cadbury, jelly,
jelly ফেলি আমি কিচ্ছু আনিনি।
আর লিসান
চিপস,
আমি জেলি আমি আমার
দেখ কি কি নিয়ে এসছে।
চিপস, এটাও চিপস, এটা
ভালো লাগে না, ওই জন্য আমি জেলি আনিনি।
জেলি বাচ্চাদের খাওয়ানোটা ঠিকও নয়, তারপরেও
বিস্কিট,
না না খেতে চায় ও
খেতে চায় কি করে এগুলো হ্যাঁ, আমার মেয়ে প্রচুর খায়,
তো এটাও ফ্রুটি।
হ্যাঁ, ওই আমি আনিনি তো,
তো এত কিছু সঙ্গে সুন্দর একটা গিফট
সোনামা প্রচুর খায় জেলি।
জেলিগুলো দেবে না, কি দিয়ে বানায় না বানায়।
পুতুল, যেটা ওদের হাতে আছে।
হুম,
এদিকে সেম জিনিসটা সোনামারও সেম, এটা সোনামার পুতুল।
সেম সেম সেম। এই যে এর মধ্যে রাখা সব, এর মধ্যে সব ক্লিপ টিপ সব
হ্যাঁ,
ললিপপটা খাবে
রয়েছে,
ললিপপ খাবে? আচ্ছা আচ্ছা,
এর মধ্যে ক্লিপ আছে, টিপ আছে। এই দেখো ব্যাগ দুজনের।
এটা ব্যাগ, এর মধ্যে সোনামার ক্লিপ টিপ সব
আন্টি? তো আপনি কিছু বলেন দেখি।
এই তো আজকে আমি খুব খুব খুশি, এই যে দুজনকে পেয়েছি
কিছু আছে,
এ
সব কিছু দুজনের
একসাথে,
মামি এদিকে তাকাও, সোনা এদিকে তাকাও, বলো।
সেম সেম।
হুম,
দুজনকে একসাথে পেয়েছি। ওইটা হ্যাঁ, ট্রেন করে আমরা যাবো, বেই বেই করতে যাবো।
এটা একটু খুলে দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখো দুজনকে মাথায় একই রকম ব্যান্ড পরে রয়েছে, জামার সাথে একদম ম্যাচ হয়ে গেছে।
জামার সাথে ম্যাচ হয়ে গেছে ওটা।
তো আমি অনেক দিন ধরে বলি যে কবে যাব, আর সোনামা, রোহন, লিসান, মারিয়াম এদের সাথে দেখা হবে। তো আজকে সেই দিনটা চলে এসেছে।
ভালো লাগছে তো ওভারঅল সব কিছু ভালো।
খুব খুশি আমি, খুব খুশি হয়েছি, সব দিক থেকে ভালো। তোমার চুলটাও তার সাথে ভালো হয়েছে।
আমার চুল,
এই সেই চুল।
কি বাজে লাগে এই চুলগুলো, আমার ছেলে কাটে না।
এই চুলটা আমি ঠিক করে ফেলবো, কারণ ঠিক করে ফেলবো।
ঠিক করো, ঠিক করো বাবা, ভাল লাগছে না।
তো বন্ধুরা, যারা অধীর আগ্রহে ছিলেন, তো দিদির চ্যানেল থেকে দুদিন ধরে উনি আমাদের ভিডিওর মাধ্যমে জানাচ্ছিলেন যে আমি দেখা
কাকা আজকে সোনামা ভিডিও যাবে,
কবে দেখবো?
করতে আসবো এবং কবে আসব, আপনারা সেই অপেক্ষায় থাকুন।
হ্যাঁ,
কিন্তু সেই দিনটা আজকের এসছে
আজকে চলে এসছে আমার সেই দিনটা।
অবশ্যই।
আসো বাবু, আসো, বসো বসো।
তো এখানে এসে কেমন লাগছে বলুন?
ভীষণ ভালো লাগছে।
ভালো লাগছে।
এক ঘন্টা অপেক্ষা করেছি,
আর একটু ভালো লাগতো যদি বাড়িতে যেতেন।
তো বাড়িতে নিয়ে গেলে সমস্যা কোথায়?
এক ঘন্টা অপেক্ষা করেছি। আজকে না বাবা, দেরি হয়ে যাবে, আমাদের ফিরতে অনেকটা সময় লাগবে না।
কোনটা খাবে?
এখান থেকে দেড় ঘন্টা শিয়ালদা, তারপর আরো প্রায় চল্লিশ মিনিট আমার বাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
অনেকটা সময় লাগে।
কই? হ্যাঁ
তো বাংলাদেশের আপুরা যারা জানারা আছেন, এই দিদিভাইকে ভালোবাসেন আপনারা, আমি জানি আপনারা বারে বারে কমেন্ট করেন ওনার ভিডিওর মাধ্যমে, আমি সেগুলো ফলো করি। তো সেই আপনাদের প্রিয় দিদিভাই আমাদের কিউট সোনামার সঙ্গে দেখা করতে এসছে এবং মারিয়ামের সঙ্গে দেখা করতে এসছে।
মারিয়াম তো আজকে আমার সেট হয়ে গেছে।
এর থেকে আর গর্বের বিষয় কিছু হতে পারে না। কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আর আমরা গুরুজনকে পেয়ে আমরাও নিয়ে থেকে অনেকটা খুশি হয়েছি এবং এমন একটা মানুষকে পেয়েছি যিনি আমাদের মাথার উপরে ছায়ার আকারে কাজ করে।
কার কোলে উঠেছো?
কারণ ছোটোখাটো ভুলগুলো আমাদের বারে বারে কিন্তু ধরিয়ে আমাদের সমালোচনার মাধ্যমে বুঝিয়ে দেন, সেগুলো আমরা শুধরে নিই। এটাই আমার ভালো লাগে সব থেকে।
বাচ্চাগুলো যাতে ঠিক থাকে, ভালো থাকে। দেখো তো সবসময় রোহন তো মানে অনেকটাই ছোট, তো সেখানে রোহন ওই যে জলের মধ্যে নিয়ে যাচ্ছে বাচ্চাটাকে, পরবর্তীতে কি হবে রোহন হয়তো সেই মুহূর্তে
একদম হুম,
সোনা কি বলছো? শোনো,
বুঝছে না।
একদম একদম।
এবার আমি আমার ভিডিওর মাধ্যমে ওটা বলি যে ওরকম নিও না, ঠান্ডা লেগে যাবে।
বাড়িতে যাবে? যাবে?
আর এটা তো একদম ছোট ছোট এরা বাচ্চা, তো সেটা আমাদের অভিজ্ঞতা যেটা আছে।
হুম হুম হুম।
তো বন্ধুরা, আরেকটি কথা বিশেষভাবে আমার বলার আছে। আমি কোনোদিন কোনো ভিডিওতে ফেস রিভিল করিনি, কিন্তু আজকের এই গুরুজনের ভিডিওতে আজকের ফেস রিভিল করতে আমি বাধ্য হলাম। তো আপনারা সেটা আন্টির ভিডিওতে অবশ্যই করে আপনারা দেখে নেবেন। আমার ভিডিওতে আমার ফেস রিভিল নেই যদিও, তো আন্টির ভিডিওতে আপনারা ফেস রিভিলটা দেখে নেবেন।
আমরা তো দেখে নিয়েছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি এই পর্যন্ত।